আজকে এই পরিবেশে এই বিষয়টা নিয়ে কথা বলার কারণ কি সেই বিষয় নিয়ে কথা বলার কারণ হচ্ছে আমি আজকে বিকেল বেলা আমি অনলাইনে দেখতে পাচ্ছি যারা সারা জীবন কি করেছেন মিলাদ যারা পরে তাদেরকে انکار করেছেন বকা দিয়েছেন এবং আমার শরীরের মধ্যে যে আঘাতগুলো এগুলো তাদের আঘাত কিসের আঘাত আমার বডিতে যে যন্ত্রণাগুলো এই নবীর दुश्मनলীর दुश्मनদের কর্তৃক পাওয়া আজকে তারা বয়ান দিচ্ছে যে মুনাফিক চিনার যে উপায় মুনাফিক চিনার যে সহজ রাস্তা এই মুহূর্তে বিরাজ করতেছে আজকে শুনেই সেই বক্তা বলতেছে যত যে মিলাদ পড়ো পড়ো যে আল্লাহর দলির দরবারে যাও যাও মানে যেই দলে যেই যেটাই করো তুমি তোমারটা করো কেউ কাউকে কি করবে না বাধা দিবে না কিন্তু আমরা সবই একই প্ল্যাটফর্মে চলে আসি এসে আমরা ইসলামী দল গঠন করে ইসলামের শাসনে এই দেশে কি করব। কায়েম করবো আজকে আমার কাছে ভালো লাগতো যদি আগে থেকে যদি তারাই বক্তব্যটা দিত কি জন্য কি উদ্দেশ্যে তারাই বক্তব্যটা দিয়েছে ক্ষমতার জন্য চেয়ারের জন্য চেয়ার কি কখনো চিরস্থায়ী হয় ক্ষমতা কি কখনো চিরস্থায়ী হয় হয় না তো যে রাসুল কি না সৃষ্টি করলো হাদিসি গুদ্ধিতে কি আসছে লাউলাকে আলামা আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না লাউলাকে আলামা ঝাড়তু রবিয়াতি আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না রাসুল কি বলেছেন আই এম ফ্রম দা লাইট অফ আল্লাহ অ্যান্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আল্লাহর নূর থেকে আল্লাহর হাবিব আর আল্লাহর হাবিবের নূর থেকে সকল কিছু সৃষ্টি তাহলে এখানে কি বোঝা যায় না সেই নবীও তো চিরদিন পৃথিবীতে থাকেনি আল্লাহ কি নিয়ে গেছেন ওনাকে কি করেছেন নিয়ে গেছেন তাহলে ওনার চেয়ে পাওয়ারফুল ওনার চেয়ে সম্মানী মানে সকল নবীদের মধ্যে উনি ছিলেন একদমই শ্রেষ্ঠ অল দ্য বেস্ট মাই প্রফিট মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম সুবহান আল্লাহ নবীও তো পৃথিবীতে থাকেনি চলে গেছে গেছে না চলে তো গেছে তো আসলে ক্ষমতা জানা জাস্ট শুধু ক্ষমতার জন্য কিসের জন্য জাস্ট শুধু ক্ষমতার জন্য আজকে আলেম ওলামা ইসলামী দল قائم করতে পারতো যদি তাদের ঈমান ঠিক থাকতো আমি গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশের যত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত আলেম ওলামা বক্তা রয়েছেন লেকচারার রয়েছেন বিশেষ করে আল্লাহর ওলিরা রয়েছেন আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যারা পীর সাহেব রয়েছেন আপনারা আপনাদের ভক্ত শ্রোতাদের উদ্দেশ্যে কি করুন বয়ান দিন আপনারা কি করেন আলোচনা করুন তাদেরকে অ্যাকটিভ করার জন্য আপনারা ভূমিকা রাখুন আমি আমার জায়গা থেকে আমি গাজী সুলাইমান আল কাদেরি আমি আমার জায়গা থেকে আমি যথেষ্ট অ্যাকটিভ এবং যথেষ্ট আমি ভূমিকা রাখার চেষ্টা করতেছি যে কারো কথাই কি করা যাবে না কান দেয়া যাবে না আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি মিলাদের কথাটা দ্বারা বেদাতি বলেছে বিভিন্ন ভাবে আমাদেরকে আক্রমণ করেছে আমাদের বাংলাদেশের ইতিহাসে অনেক আল্লাহর ওলিদেরকে আমাদের অতীতে অনেক আলেম যেমন যার কথা না বললেই নয় আমি তো প্র্যাকটিক্যালি প্রমাণ আমাকে কিভাবে গিলে খাওয়ার চেষ্টা করেছে তারা আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকি মাদ্দাজিল্লাহ হল আলী ইনি নির্মমভাবে শহীদ হয়েছে তার দ্বারা আজকে যারা নবী যারা অলি বিদ্বেষী তাদের দ্বারাই তো এত নিষ্ঠুরভাবে ওনাকে শহীদ করেছে যেটা বেঈমান কাফেররা পশুকে পর্যন্ত নিষ্ঠুরভাবে কি করে না তারা মারে না কতল করে না সেভাবে করেছে কারা নবীর দুশ্মনেরা আজকে ক্ষমতার জন্য সবাইকে আহ্বান করতেছে এখানে আমি আরেকটা বিষয় শেয়ার করে রাখি আপনাদেরকে আমি আমার দর্শকদেরকে বলি আমি বলতেছি এজন্যই শুধু আপনারা গ্রহণ করবেন এটা না আপনারা বিবেক বিবেচনা দিয়ে অবজারভেশন করবেন এই বাংলাদেশে ইসলাম এনেছে কারা আল্লাহর উলিরা কারা আল্লাহ কোরআনে কি বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি জান্নতি আমার প্রিয়ক দেশের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো আল্লাহর প্রিয় যারা হয় গেছে পৃথিবীর মানুষ জানে কি তারা মারা গেছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে তারা কি जिंदा শুধু जिंदा না ইনদা রব্বিহিম ইউরজাকুন রিসিভ ফোন ফ্রম আল্লাহ তারা আল্লাহর কাছ থেকে জান্নাতই খাবার রিসিভ করতেছে বক্ষণ করতেছে সুবহানাল্লাহ আর সাধারণ মানুষ কি কি বলেছেন বিহাউল বেরিলিদাম ফ্রেন্ডস অফ আল্লাহ হ্যাভ নাথিং টু কিয়ার অর টু রিগ্রেট আলা ইন্না আউলিয়া আল্লাহিলা খাওফুন আলাইহিম ওয়ালাহুম ইহজানুন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোনো চিন্তা নেই অর টু রিগ্রেট তারা পরকালেও সেম পিয়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তারকি উই আর ইউর প্রডাক্তিং ফ্রেন্ডস ইন দা লাইফ অফ দা ওয়ার্ল্ড এন্ড ইন দা হিয়ার আফটার আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে সাধারণ মানুষের বন্ধু হলো হকানে আলেমরা হকানে আল্লাহর ওলিরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে প্রমাণিত নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা আমি দলিলগুলো কেন দিলাম তারা নাকি আল্লাহর ওলিদের মানে সম্মান করার দলিল নাকি তারা খুঁজে পায় না আসলে তারা খুঁজে ঠিকই পায় কিন্তু তারা সেটাকে ধারণ করে না গ্রহণ করে না কারণ তাদের আকীদায় غلط তাদের ইমানে গলদ এই জন্য তো এই যে বাংলাদেশে এই যে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করলেন উনি বাংলাদেশ ত্যাগ করার পরে যখন এই এই নবীর দুশ্মনেরা ইয়াজিদের পেতাক তারা তারা যখন মাঠে নামলো অসংখ্য আল্লাহর মাজার কি ভাঙে নাই তখন ওই বক্তা কোথায় ছিল আমাদেরকে আজকে যারা ইনভাইট করতেছে আপনারা কেম করেন করেন অসুবিধা নাই আল্লাহর অলিদেরকে সম্মান করেন করেন কোনো অবশ্যই নাই কিন্তু আমরা অসুবিধা নাই আপনারা সবাই একই প্ল্যাটফর্মে আসেন আমরা ইসলামী ঐক্য গঠন করে ইসলামী রাষ্ট্র কায়েম করব। আপনার ইমাম যত কন্যা পর্যন্ত আপনি কি করতে পারবেন ঠিক করতে না পারবেন কারণ মুসলমানের মূল খুঁটি হলো কি ইমান কি ইমান আপনি আপনার ইমানকে আগে টেকসই করতে হবে মজবুত করতে হবে কারণ গাছ আগে তারপরে ডালা তারপরে হচ্ছে মুকুল তারপরে ফল ফল কথা বলে না তারপরে ফল আপনি গাছ ছাড়া তো বাকল তৈরি হবে না বাকল ছাড়া তো মুকুল আসবে না মুকুল ছাড়া তো আপনি ফলের আশা করতে পারেন না তাহলে ইমান তো মূল খুঁটি আর বাকিগুলো তো হচ্ছে ডালপালা তা আপনি আগে কি করতে হবে ইমানকে আগে টেকসই করতে হবে ইসলামের খুঁটি কোনটা পাঁচটা ফাইভ পিলারস অফ ইসলাম কিন্তু এই ফাইভ পিলারস অফ ইসলামের মধ্যে সবচেয়ে বড় খুঁটি কোটা ইমান না ইমানের মধ্যে সবচেয়ে বড় কি আল্লাহ আব্দলাম এমন হচ্ছে আমার হাবিব কে ভালোবাসো আগে কি করো সে ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহ কে ভালোবেসে থাকো ফলমি মোহাম্মদ আল্লাহ আলাই সাল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লাহর অনুগত হয়ে যাও আল্লাহ ইন লাভ ইউ কি চমৎকার বয়ান আল্লাহ নিজে ওয়াজ করতে লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফরগিব ইউর সেন্স আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুণা মাফ করে দিবে আল্লাহ আব্দলাম কি বলেছেন ফল্লবি ফাদ্লিল্লাহি অবি রখাহি রবি দেলি কেফা লিয়াউ বা স্বীকার করার কোন সুযোগ আছে আর অস্বীকার কলিমান থাকবে আল্লাহ বলেছেন মাইয়্যতি রাসূল আফাকাদ আতা আল্লাহ হি হো ও ইস দা এপসিলন ও ইস আলদা যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানল সে যেন নির্দেশ মানলো আল্লাহ অফ দ্য ফার্স্ট পিলার ইজ দ্য লর্ড অফ ওয়ার্ল্ড রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ দ্য ব্লেসিং ফর দ্য ওয়ার্ল্ড রাহমাতাল লিল আলামিন আলামিন কি চমৎকার ইমানের স্তম্ভ ইমানের যে খুঁটি কি দারুন খুঁটি আপনি ইমানকে ওভারটেক করে আপনি শুধু নামাজ দিয়ে দান সাদাকা করে আপনি সুরাউন দিয়ে আপনি আল্লাহর কাছে যাবেন এই যে আজকে যে আপনি সবাইকে ডাকলেন যখন আল্লাহর ওলিদের মাজার যখন ভাঙা হলো তখন তো আপনার এই পেজ আমরা দেখি নাই যে একটা বিবৃতি দেন নাই ফেসবুক একটা লাইভ করেন নাই একটা মিডিয়ার সামনে এসে কথা বলেন নাই যে তোমরা কি করতেছো যে যারা আছে আপনি আমি আমি একটা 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 দেই বাবার চারটা বা পাঁচটা ছেলে কি বা ছেলে একটা ছেলে ভাগ্যক্রমে নষ্ট হয়ে গেছে এই একটা ছেলের জন্য কি বাকি বাবা এবং পুরো পরিবারকে কি সমাজ অ্যাভয়েড করেছে ইগনোর করেছে করবে কেন যার দায় তাকেই নিতে হবে কিন্তু আরেকজনের উপর তো দায় চাপানো যায় না আল্লাহর অলির দরবারে আমি মানলাম আমাদেরই সমাজ এত নিষ্ঠুর সমাজ আমাদেরই সমাজের ম্যাক্সিমাম প্রভাবশালী লোক আমি এই জন্য বলি দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় তার কারণ হচ্ছে ধনীরাই দুনিয়ার লোভে যারা ধনী হয়েছে তারাই হলো সমাজের সমাজকে ধ্বংস করার মূল কারণ কারণ আমাদের সমাজের অবহেলিত আমাদের সমাজের লাঞ্ছিত আমাদের সমাজ থেকে যারা অবাঞ্ছিত এই সমস্ত মানুষগুলো যখন কোনো আশ্রয় খুঁজে পায় না তখনই কিন্তু তারা আল্লাহর অলির দরবারিকে কিনে আশ্রয় নেয় ওখানে আল্লাহর উলির দরবারে যখন আল্লাহর উলির পাগল ভক্তরা কিছু তাবারুক নিয়ে যায় যেমন আজকে আমরা প্রোগ্রাম করেছি আমাদের এখানে তাবারুক আছে আমরা সবাই খাবো খাবো না এটা হচ্ছে সুন্না ইবাদতের পরে যেটা খায় সেটাই তো তাবারুক তো এই তাবারুক খায় তারা খেয়ে তাবারুক খেয়ে পরে বেঁচে আছে কেউর গলায় কত রশি ঝুলায় তুমি তাদেরকে ওই জায়গা থেকে ফিরিয়ে হচ্ছে তোমার দায়িত্ব কিন্তু এই একটা পার্সনের জন্য তুমি আল্লাহর উলির মাজা ভাঙতে পারো না এবং আল্লাহর উলিকে যারা ভালোবাসে তোমরা তাদেরকে এনকার করতে পারো না এবং আরেকটা বিষয় হচ্ছে আল্লাহর যারা যায় আসলে কোন হক্কানি আলেম যোগ্য দক্ষ কোয়ালিটিফুল পার্সন এক্সপেরিয়েন্স ম্যান যাকে বলা হয় অথবা এক্সপেরিয়েন্স পিপল যাদেরকে বলা হয় এই সমস্ত মানুষগুলো কি কখন আল্লাহর দরবারে গিয়ে সেজদা দিয়েছে কখনোই দেয় কারণ তারা সচেতন মানুষ তাদের মধ্যে সেই কি আছে শিক্ষা আছে সমাজের একটা অবহেলিত মানুষ অবাঞ্চিত মানুষ লাঞ্ছিত মানুষ সমাজ থেকে বিতাড়িত পার্সনটা সে গিয়ে ওখানে শেষদা দিচ্ছে তো শিক্ষা নাই তুমি তাকে বুঝাও এটা না বুঝিয়ে তুমি কি করলে আল্লাহর ওলীর মাজার ভেঙ্গে দিলে আল্লাহর ওলীর মাজা থেকে তার দেহাবিশিষ্ট তুলে নিয়ে গেলে শরিয়তপুরে দেখলাম একটা মাজারের মধ্যস্থে একবার যেখানে ডেড বডিটা ছিল আল্লাহর ওলীর বা সাধারণ কোন মুসলমানই হোক তার মাসখানে আগুন লাগিয়ে দিলো আমি নিজে চোখে দেখেছি সেই ভিডিওটা এটা কি কখনো কোনো মুসলমান বলতে পারে তখন তোমার এই আহ্বানটা কোথায় ছিল তোખા তখন তোমার এই প্রেমটা কোথায় ছিল তখন তো তুমি সে বক্তব্য দাওনি সাধারণ মানুষকে ডাকুনি তাদেরকে থামানোর চেষ্টা করনি আমরা কিন্তু তখনও প্রতিবাদ করেছি আমরা তখন আমাদের ভাষা প্রয়োগ করেছে কিন্তু তুমি কোথায় ছিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কোন ব্যক্তি কোন পীর সাহেব কোন আলেম কখনোই চেয়ারের লোভী না কখনোই না কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম সাহেবরা খতিব সাহেবরা মিম্বরে দাঁড়িয়ে থাকার জন্য সভাপতি সেক্রেটারি তাদের পার্টি পিটিবে চাকরি করবে না করবে কারণ তাদের তাদের দৃষ্টি হচ্ছে মদিনার দিকে কোন দিকে কারণ আল্লাহ পাওয়ার মূল যে ক্যান্টনমেন্ট আমরা যেটা বলি সেটা হচ্ছে না আমি যারা আজকে পৃথিবীর লোভে কখন এই কথা বলেন কখন ওই কথা বলেন বিশেষ করে আলেম সাধারণ মানুষকে দোষ দিচ্ছি না কারণ সাধারণ মানুষ তো অবুধ তারা বুঝতে পারে না এই সাধারণ মানুষকে আজকে বিভিন্ন ছলে বলে বোকা বানিয়ে তারা কিন্তু তাদের সুবিধা হাতিয়ে নিচ্ছে ওই সমস্ত দুনিয়া লোভি আলেমদেরকে আমি বলতে চাই আল্লাহ রাবুল সুর আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়তে শেষ অংশে বলেছেন ওমাল হায়াতুদ্দুনিয়া ইল্লা গুরুর এই দুনিয়াটা একটা ধোঁকা এটা একটা প্রতারণার জায়গা আপনি অন্যকে ঠকানোর আগে আপনি চিন্তা করেন যে ঠকানো তো আসলেই নিজে আপনি নিজে ঠকছেন অন্যকে তো ঠকাচ্ছেন না আপনি চিরস্থায়ী ভাবে ঠকছেন আপনি কোন শিক্ষা অর্জন করে আপনি আলাম হয়েছেন যে আমি যেহেতু আমি সেদিকে যাই না আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি সেদিকে যাচ্ছি না গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর ইমানদার মুসলমানদেরকে আমি বিনীতভাবে ভাবে অনুরোধ করবো যখন আল্লাহর অলিদের মাঝার ভাঙ্গা হয়েছে তখন কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি বরং তারা মজা নিয়েছে তারা খুশি হয়েছে কিন্তু তারা জানে না যে এক মাঘে শীত যায় না আরো মাঘ আসবে এই আমরাও সেই মাঘের অপেক্ষায় রইলাম আমরা সে কিসের অপেক্ষা রইলাম বলে মাগ মানে অনেকে নেগেটিভ সাইড দিতে পারেন যে মাগ বলতে আমরা দেখব আগামী দিনে ফিউচারে যে তাদের অবস্থা কারণ আল্লাহর অলিদের সাথে যারা বেয়াদবি করবে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে মান আদালি অলিয়ান ফাকাদ আযানতু বিল হারব আল্লাহর অলি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এই জন্য আমি বলেছি আমি মাগের অপেক্ষা করব আল্লাহর পক্ষ থেকে যে রিয়াকশন শুরু হবে সেটার অপেক্ষায় আমি থাকবো কারণ আল্লাহ বলবে কুন ফায়াকুন আল্লাহ বলবে হয়ে যাও সাথে সাথে হয়ে যাবে এই জন্য গোটা পৃথিবীর গোটা বাংলাদেশের আহলসন্নাতুল জামাত নবী প্রেমিক অলি প্রেমিক আমার ভাই বাবা মা বোনদেরকে বলবো আপনারা সচেতন থাকেন আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে আপনারা সচেতন রাখার চেষ্টা করুন কারণ তারা এই এই মুনাফিক মার্কা মৌলবীরা তারা পৃথিবীর লোভে পড়েছে চেয়ারের লোভে পড়েছে এই জন্য সবাইকে তারা আহ্বান করতেছে কিন্তু তাদের এই আহ্বানে সত্যিকারের বিবেকবান মানুষকে ওই সারা দিবে না আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা হাদিস বলে রাখি যে আমি মানলাম অনেকে বলবে যে হ্যাঁ এখানে বন্ডামি করছে ফকির নিরালি তার মাজার হয়েছে এখানে মানুষ যায় আরে ভাই সে হোক বেনামাজি তাকে হিসাব নিবে কে আল্লাহ আল্লাহ চাইলে তাকে ছেড়ে তো দিতে পারে আপনি আমি তো আটকাতে পারবো না আমি যাই হোক আমি যেদিকে সেদিকে যেতে চাই না আমি একটা কথা বলতে চাই যে সাধারণ একজন নর্মাল সাধারণ কোন মুসলমানকে কিভাবে সম্মান করতে হবে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলেছেন যে একটা মুসলমানকে যখন কবরে রাখা হয় কবরে রাখার পরে মানে ওই কবরের উপরে বসার চাইতে খেয়াল করতে হবে বুঝতে হবে মানে একজন সাধারণ মুসলমানের কবরের উপরে বসার চাইতে তার গায়ে আগুন লেগে গেল আগুন লেগে তার জামা পরে গেল না যেমন মাইল আমরা দেখছি আগে তো জামা পুড়ছে তারপরে চামড়া স্কিন পরে ছাই হইছে আল্লাহ রাসুল বলেছেন তোমার শরীরের জামা পরে যাওয়া জামা পরানোর পরে তোমার শরীরের চামড়া পরে যাওয়া এটা তোমার জন্য অনেক উত্তম একটা মুসলমানের কবরের উপরে বসার আমাদেরকে মৌলবাদী শব্দ শুনতে হয় আজকে তাদের উশৃঙ্খলতার কারণে আজকে তাদের বেয়াদবির কারণে সুবিধা যেদিকে সেই দিকে পথ চলার কারণে আজকে আমাদেরকে মৌলবাদী শুনতে হয় সাধারণ মানুষ তো দাড়ি টুপি দেখলে মনে করে মৌলবাদী আসলে আহলে সুন্নাত জামাতের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে জ্বালাও পোড়াও ভাঙ চোর নারী দর্শন চুরি মানুষের হক নষ্ট করা মানুষের চুরি ডাকাতি করে মানুষের মানে কি বলবো মানুষের অধিকার হরণ করার ইতিহাস জামাতের ইতিহাসে নাই যা আছে সব নবী ওলিদের দুশ্মনদের তাই জন্য আমি বলতে চাই তারাও তো মুসলমান নিজেদেরকে দাবি করে করে না যারাই মাজার ভেঙেছে আগুন দিয়েছে এবং যারা সমর্থক তাদেরকে যারা বকা দিয়েছে তারাও তো নিজেদেরকে মুসলমান দাবি করে মনে রাখবেন একজনকে অপমান করে আরেকজন কখনোই সম্মানিত হতে পারে না একজনকে এংকার করে আরেকজন কখনোই কি করতে পারে না যোগ্য দক্ষ সুশিক্ষিত একজন মানুষ হতে পারে না আমি সবাইকে বিনীত ভাবে অনুরোধ করব আমার সর্বশেষ বক্তব্য আর বক্তব্য বাড়াচ্ছি না আসছে সামনে ইদি মিলাদুল নবী রবিউল আওয়াল মাস আমরা সেই নবীজির আমরা ইদি মিলাদুল নবী পালন করব যার যেই ক্ষমতা আছে যতটুকু আছে কি আছে যার যতটুকু ক্ষমতা আছে আমরা ততটুকু দিয়ে আমরা কি করবো মিলাদুন নবী পালন করব যেমন আজকে থেকে এক আমার এক ভক্ত ফোন দিছে ফোন দিয়ে বলতেছে হুজুর সামনে তো মিলাদুন্নবী নবী আসতেছে আমার নবীর আগমনের মাস আসতেছে আমি আপনার কাছে কিছু হাদিয়া পাঠাচ্ছি আপনি নবীজির আগমনে মিলাদুন নবীতে কাজে লাগাবেন এমনিতেও তো আমরা বিশাল আকারে ঈদে মিলাদুল নবীর প্রোগ্রাম আমরা করব। আমরা করব আজকে অলরেডি নোয়াখালী থেকে একজন কিছু হাদিয়া অলরেডি পাঠাই দিছে যে মিলাদুল নবী তো এই ইয়া করার জন্য নবীজের আগমনের খুশিতে মানে আমরাও তো খুশি আমরা তো পারতেছি না আপনারা পারবেন আজকে অলরেডি পাঠাইছে হয়তো আগামী কালকে সকালে সুয়াগাজি থেকে আরেকজন উনি ফোন দিছে যে মিলাদুন্নবী নবী পালন করার জন্য হুজুর আমি কিছু হাদি আপনাকে দিব এই করে করে এই যে মানে তারা যতই মানে মিলাদুন্নবীর নবীর বিরোধিতা করতেছে আল্লাহর ওলির বিরোধিতা করতেছে আসলে কি আজও পর্যন্ত নবীর প্রেম ওলির প্রেমকে কমাইতে পারছে না কারণ ওলি তো আল্লাহর প্রিয় বন্ধু আর আল্লাহর হাবিব তো হাবিব বললো এটা বলার কোনো এটা তো অবর্ণনীয় আমি বলতে চাই যারা আজকে আল্লাহর ওলিদেরকে অপমানিত করেছে তারা কখনোই সম্মানিত হতে পারবে না অদূর ভবিষ্যতে তাদের বিপদ শুধু অপেক্ষা করতেছে যারা আমার সাথে বিরোধিতা করতেছে তাদের তো দুনিয়া নাই নাই তাদের তো নাই এই জন্য আপনারা যেই কোনো আলেমের চেহারা দেখেই তার লেবাস দেখে আপনারা পাগল হবেন না সবাইকে বিনীতভাবে অনুরোধ করব। আপনারা তাদের বক্তব্য শুনবেন শোনার মধ্যে খুঁজে পাবেন তাদের আল্লাহর রাসূলের প্রতি শ্রদ্ধা আল্লাহর ওলিদের প্রতি শ্রদ্ধা সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন মানে ধীরে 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 ক্রমে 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 বিশেষ করে তাদেরকে চিনার আরেকটা উপায় হলো মহার মাস আসলে কিন্তু এই ইয়াজিদ বাহিনী কিন্তু ইয়াজিদের প্রশংসা খুঁজে বের করে এই বছর আমি অসংখ্য মানে নামদারি কথিত মোল্লাদের মুখে ইয়াজিদ এবং তার দলের প্রশংসা শুনেছি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আসলে কি ইয়াজিদের প্রশংসা করার কথা ছিল আমি তো হান্ড্রেড পার্সেন্ট আমি চিল্লাই বলি ইয়াজিদ ইস ক্যারেক্টারলেস হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস ইয়াজিদকে যে যত কিছুই বলুক সে কিন্তু আহলে ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষের কাছে কখনো তাকে গ্রহণযোগ্য হাজার চেষ্টা করলো বানাবে বা পারবে না ইমাম হাসান হোসেন কে নিয়ে কথা বলার কথা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস নিয়ে নবীর আহলে বাইতের পরিবার নিয়ে কথা বলার কথা কিন্তু এটা টোটাল বাদ দিয়ে এক সাইডে রেখে ইয়াজিদের প্রশংসা গুজে গুজে বের করে এরা হলো নবীর দূষণ এজন্য দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আমি বিনীত ভাবে অনুরোধ করব। আপনারা নবীর দেশ দু চিনুন এবং আপনাদের সন্তানরা কার আলোচনা শুনতেছে তাদেরকে চিনুন আমি এই কথাগুলো বলার পিছনে আরো কারণ আছে আমার একজন প্রিয় মানুষ লন্ডনে থাকেন আমার ভক্ত উনি আমাকে ফোন ফোন দিয়ে বাবা এই বর্তমান প্রজন্ম নষ্ট হওয়ার পিছনে আমি আলেমদেরকে দায়ী করি কত জঘন্য কথা ওই যে একটু আগে মৌলবাদী শব্দটা বললাম আমি আলেমদেরকে দায়ী করি এই যুগের কথিত দুনিয়ালী মোল্লাদেরকে আমি দায়ী করি বললাম কেন কেন বললাম যে মোল্লারা যে বক্তব্য দেয় আমরা অবাক হয়ে তাকিয়ে দেখি আমরাই না বুঝি যে এত বাটপার মুনাফিক দিচ্ছে কিন্তু আমার বাচ্চা তো সেটা বুঝতেছে না আমার ছেলে তো সেটা বুঝতেছে না সে তো মনে করতেছে মিষ্টি মিষ্টি কথা বলতেছে আসলে এটাই মনে হয় রাইট আমি সবাইকে বলে রাখি আমার নবীজি বলে গেছেন কেয়ামতের পূর্বক্ষণে তোমরা দেখতে পাবে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা আরেকটা কৌশল আমি আজকে সবাইকে বলে দেই যেই মানুষ দেখবে প্রত্যেকটা সেক্টর হাসে সেই হলো সবচেয়ে বড় বোমা আর যেই মানুষ দেখবেন কখনো হাসে কখনো রাগান্বিত হয় সেটাই সঠিক লোক কে লোক কারণ সৎ মানুষে রাগ করে কৌশলী মানুষ কিন্তু কখনো রাগ করে না আহলে হাদিস বলেন আহলে খবিস বলেন মানে কি বলবো কোট সত্যিকারের আব্দুল হাব নজদিদ দোসর বলেন যারাই বলেন তারা দেখবেন হাস্যজ্জ্বল চেহারা মিডিয়ার সামনে কথা বলে তাদেরকে মানুষ বকলেও হাসে তো স্টুপিড মার কাজেই কিছু লোক আছে না ওরা বলে দেখো না ওনাকে এত বকা বক্সে উনি তারপরেও হাসে কি করছে এই যে আমাদের অতীতে আমি অনেকগুলো ভিডিও বানাইছি বানাইছি না অনেকগুলো প্রতিবাদ করেছি যে আমাদের দেশের যে কথিত ডক্টররা শায়েকরা নবীকে নিয়ে নবীর পরিবার নিয়ে আহলে বাইতকে নিয়ে সাহাবাই কেরামদেরকে নিয়ে যে বিরুদ্ধে আচরণ করেছে আমি কিন্তু প্রত্যেকটারে প্রতিবাদ করেছি কিন্তু তারা সেটার পাল্টা জবাব আদৌ দিতে পারে নাই এটা হলো তাদের চরম ব্যর্থতা কিন্তু এই ধৈর্য নিরবতা দেখে আরেক বোকার স্বর্গে বসবাসকারী মানুষ বলে দেখছো আমরা হুজুরের কত ধৈর্য আসলে তো তার কাছে দলিলই নাই সে ধৈর্য না ধরে কিন্তু উপায় আছে তার আছে উপায় আছে উপায় তো নাই তো কালকে আমারে বলল যে আলেমরা দাই তো আসলে তো আলেমরা দাই কে আমাদের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে জঘন্য মানুষ হবে আলেমরা নাউজুবিল্লাহ বলবেন না সবচেয়ে জঘন্য মানুষ হবে কারা আলেমরা কারা আলেমরা আমার নবীজি বলেছেন তাদের কথা হবে মধুর চেয়ে চরিত্র হবে ফেরাউনের মতো হিংস্রতা হবে বাঘের মতো তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে সবাইকে বলছি মনোযোগ সকলে শুনবেন আল্লাহর হাবিব বলেছেন তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে একটা স্ত্রী একটা তীরকে যেমন ভাবে নিক্ষেপ করলে তীরটা গন্তব্যে চলে যায় গন্তব্যে চলে যাওয়ার পরে কিন্তু রিটার্ন আর তীর ফিরে আসে না ঠিক ওই কথিত দুনিয়া নবী মোল্লারা তারা তীরের মতো তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে তারা রিটার্ন আর ফিরে আসবে না তাদেরকে চেনার আরেকটা উপায় তাদেরকে চেনার আরেকটা উপায় হলো তারা কিন্তু শুধু কোরআন কোরআন বলবে কি বলবে বলবে কোরআনের মাহফিল কোরআনের তাফসির কোরআনের প্রোগ্রাম কোরআনের আলোচনা শুনে শুধু কোরআন তাদের জবানে কিন্তু হাদিস শব্দটা আসবেই না এরা কিন্তু নবীর দুশ্মন ইসলামের দুশ্মন তাদের ইমান আকিদায় গলদ আল্লাহ রাসূল একদিন হেলানরত অবস্থায় ছিলেন হেলানরত অবস্থায় থেকে তিনি বসে গেলেন বসে তিনি বলতেছেন যে আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় কখনোই না পাই ইয়া রাসূলুল্লাহ কোন অবস্থায় যে আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় কখনো না পাই তোমাদের কাছে যখন কোনো বাণী আসবে ওহী আসবে কোনো নির্দেশ আসবে তোমরা যেন এই কথাটা না বলো যে আমি আল্লাহর কোরআন যে যা আছে আমরা তাই মানবো এই কথা বলা অবস্থায় যে আমি তোমাদেরকে কি কোনোদিন না বাই এখন কিন্তু ऑलरेडी এই লুক বাই হয়ে গেছে যেটা কোরআনে আসেনি আরে ভাই কোরআনে কি সব নামাজের কথা কোরআনে আছে রাকাতের কথা তো কোরআনের কোন জায়গায় নাই কথা কি ঠিক তো এইজন্য তারা কি বলবে কোরআন কোরআন বলবে আর তারা কোরআন তেলাওয়াত করবে কোরআনের আওয়াজে পুরো গর্จิต মুখরিত হবে কিন্তু এখানে একজন মুমিন থাকবে না সবাইকে সচেতন হতে হবে আর আল্লা আল্লাহ রাবুল আলমিন যেটা বলছে তোমাদের সচেতন হতে হলে তোমরা যে যেই প্রান্তে থাকো নবীর প্রেমিক প্রেমের ডুরি লাগাও তোমার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে তোমার ফিউচারকে তুমি ব্রাইটনেস করতে পারবে তো এই প্রত্যাশাই আমি ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করতে চাই আমাদের এই বর্তমান সময়ে মুনাফিক চিনার মানে মুনাফিক চিনার সুযোগ রয়েছে এবং ইমানদার চেনার সুযোগ রয়েছে তা আল্লাহ যেন আমাদেরকে মুনাফিক এবং ইমানদার মার্কা মৌলবী চিনে আমরা যেন আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন এক মানসিকভাবে সুস্থ অবস্থায় আজকে একটা উসিলাকে কেন্দ্র করে আজকে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব্য দুরুদুসালাম আল্লাহর জিকির করার মিলাদ আম করার তৌফিক দিয়েছেন সে শুকরিয়া দান একবার বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা যেহেতু মুসলমান আমাদের পথ চলা আমাদের কথাবার্তা আমাদের কার্যক্রম প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা জায়গায় আমাদেরকে অত্যন্ত সচেতনতার সাথে আমাদেরকে অতিক্রম করতে হবে তার কারণ হচ্ছে মুসলমান কিন্তু দুই ভাগে বিভক্ত কয় ভাগে একটা হলো ইমানদার আর একটা হলো মোনাফিক কি আর গোটা মানব জাতি যদি বলি আবার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হুদিনা ছাড়া যত জাত আছে সব জাত বাদ দিয়ে আমরা যদি শুধুমাত্র মুসলমানের কি করি জরিপ করি তাহলে মুসলমান দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে ইমানদার আর একটা হলো মোনাফিক আদি শরীফের মধ্যে এসছে আল্লাহ রাসুল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট ইমানদাররা রাসুলকে ভালো বাসবে হেপোক্রেটস ডোন্ট লাভ দ্য প্রফিট মুনাফিকরা রাসুলকে ভালো বাসবে না এটা একদম এনশিওর করেছেন আল্লাহ রাবুল পবিত্র কালামে হাকিমে আল্লাহ রাবুল স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিক ইন আফিদ দার কি রসফানি মিনান নার আল্লাহ রাসুল বল আল্লাহ রাবুল আলমিন বলেছেন দ্য হেপোক্রেটস উইল বি ইন দ্য লয়েস্ট প্লেস অফ হেল মোনাফিকরা জাহান নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে একেবারে জাহান নামের একবারে লোকাল প্লেস যেটা জাহান্নাম নাম সে জাহান নামের সেই জায়গায় থাকবে এখানে আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে আজকে একটা বিষয় আমি অনলাইনে দেখেছি আজকে একটা বিষয় হচ্ছে মানে কোন ঘরনার আলেম আমি সেটা বলতে চাই না আপনারা যারা আমার আলোচনা শোনেন আমার বক্তব্য শোনেন এবং অন্যান্য নবীর দুশ্মন অলিদের দুশ্মনদের বক্তব্য শোনেন আপনারা এখান থেকে আপনারা আইডেন্টিফাই করতে পারেন আসলে সত্য এবং মিথ্যা ইমানদার এবং মোনাফিক আমাদের বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আসার পরে সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে কি হয়ে গেছে সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে যাদের একদম গলা ফাটিয়ে ফাটিয়ে তারা সোদের বয়ান দিতেন সোদের ওয়াজ করতেন আজকে তারা কিন্তু সোদের ওয়াজ তো বন্ধ করেছেই বটে কিন্তু তারা যাদেরকে নিয়ে যেই ব্যক্তি যে পার্সনকে নিয়ে তারা সব সময় গলাবাজি করেছে আজকে ক্ষমতা যাওয়ার জন্য যে কোনো একটা আসনে বসার জন্য ওই পার্সনের সাথেই তারা বসছে এটা যেমন সত্য এটা শুধু আমি দেখছি না গোটা পৃথিবীর মানুষ দেখছে বাংলাদেশের মানুষ দেখতেছে তো এখানে পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যেই এবং মুনাফিক চিনার কিন্তু ইমানদার বর্তমান সময়ে একদম পারফেক্ট ইমানদার এবং মুনাফিক আপনি মসজিদের ইমাম ইমাম সাহেব কি মসজিদের ইমাম সাহেব কিন্তু বড় টুপি বড় দাড়ি বড় জুব্বা এবং গেটাবে বড় হলেই কিন্তু তাকে বড় বলা যাবে না ইমান আকিদায় তাকে কি বলতে হবে বড় বলতে হবে এবং বড় বলার মতো সে স্কোপ সে তৈরি করতে হবে এই জন্য বললাম সারা জীবনেই যে শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করলেন কি করলেন শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করলেন ত্যাগ করার পরে ওই মোল্লারা তারা তারা নেতৃত্ব দিয়ে তারা তাদের স্টুডেন্টদেরকে দিয়ে তাদের দলের লোকদেরকে দিয়ে অসংখ্য মাজার ভেঙেছে বাংলাদেশে ভাঙে নাই অসংখ্য মাজার ভেঙ্গেছে আর আমরা আল্লাহ রাসুলের প্রেমে আমরা মিলাদ পড়ি মিলাদকে বেদাত বলে ফতুয়া দিয়েছে এখনো দিচ্ছে এবং রাসূলকে দাঁড়িয়ে আমরা সালাতু সালাম জানাচ্ছি এটা কেউ বেদাতি বলে আখ্যা দিচ্ছে বিভিন্ন ভাবে করতেছে কিন্তু সেই আলোচকদের মধ্যে আমি তার নাম নিতে চাই না কারণ এদের নাম আমি জীবনেও নিব না এদেরকে দেখলে আমার ঘৃণা হয় অত্যন্ত ঘৃণা হয় কারণ তারা যদি আমাকে স্পেসিফিক ভাবে কোনো ধরনের বকাঝকা করতো তাহলে কিন্তু আমি কি করতাম ভুলে যেতাম বা আমি তাদের সাথে কোনো না কোনো একটা মাধ্যমে তাদের সাথে আমি একটা তৈরি করতাম বা একটা কমিউনিকেশন তৈরি করতাম কিন্তু তারা এমন একটা জায়গা টাচ করেছে যেই জায়গা যেই জায়গাতে টাচ করলে সত্যিকারের ইমানদার সে হোক অশিক্ষিত হোক গরিব সে হোক নিম্ন শ্রেণীর মানুষ সেখানে কিন্তু আপোষ করা যাবে না কারণ যেটা আমার ইমান একটা চেতনার জায়গা আমার রাসুল যারা রাসুলকে ভালোবেসে মিলাদ করে এই যে সামনে আসছে মিলাদুন্নবী নবী অনেকের কিন্তু চুলকানি শুরু হয়ে যাবে অথচ অনেক বড় বড় সাহেব এরা হচ্ছে ঠান্ডা মাথার কিলার ঠান্ডা মাথার কি হ্যাঁ কি রিল্যাক্স মানে রিলাক্স মোডে তারা কি করে মানুষের ইমানকে আপনি দেখবেন ওদেরকে কিছু বললে কিন্তু ওরা রাগ করবে না হাসবে কিন্তু আসলে ওদের হৃদয়টাই হলো সবচেয়ে বড় আত্মঘাতী এটা আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে আমি যেটা অনুভব করতে পেরেছি এই যে আমরা মিলাদ করি আল্লাহর কোরআন থেকে একবারেই স্পষ্ট আল্লাহ বলেছেন তোমরা আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজ মুনিরা উজ্জ্বল प्रदीप নৌরাম মুবিন সুস্পষ্ট আলো আল্লাহ সে আলোকে আমরা কি করব আল্লাহ বলেছেন ফালিয়া ইফ্রাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ আনন্দ উৎসব করলে লাভ হবে কি হুয়া খায়রুম মিম্মা ইজমাউন এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে উত্তম আল্লাহ কোরআনে আরো বলেছেন কুল বিফাদলিল্লাহি ও বিরহমatih ফাবিযালিকা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কি বলেছেন একদম শেষের দিকে আত ওয়াজিরহু আত ওয়াকিরহু আল্লাহ বলেছেন হেল্প হিম এন্ড হিম

ব্র্যান্ড পার্টির আয়োজন করব নাচানাচি করব কি করব ব্র্যান্ড বাজানো কি জায়েজ দ্য মিউজিক এন্ড মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট উইল বি ইনক্রিজড কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে এটা কিয়ামতের আলামত তা তো মিউজিক বাজানো যাবে না তাহলে কি হলো আমরা কি করতে পারবো না মিউজিক বাজাতে পারবো না টোটালি হারাম এবং সে মিউজিক বাজতেছে সে সাউন্ড পর্যন্ত আমরা কাউন্ট করতে পারবো না আমাদের কানকে আমরা কি করে ফেলতে হবে একেবারেই বন্ধ করে ফেলতে হবে সে আওয়াজ কি করা যাবে না নেওয়া যাবে না তো যাই হোক আমরা আল্লাহর হাবিবের মহাব্বতে আমরা কি করি আমরা আল্লাহর হাবিবের মহাবতেই যে আমরা এতক্ষণ মিলাদ পড়লাম এখানে কোরআন তেলাওয়াত করছি দূরদ পড়েছি জিকির করেছি কোন আমলটাকে বেদাত বলবে তারা কোরআন হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণ আছে এই আমলগুলো দলিল ভিত্তিক কিন্তু ওদের যে গানের পরিধি এত ছোট ওদের যে শিক্ষার পরিধি এত কম অর্জনের যে সীমারেখা এত ছোট তারা আসলে কোনটা ভালো কোনটা মন্দ সেটাকেই তারা আইডেন্টিফাই করতে পারে না এর জন্য বিভিন্নভাবে বিতর্কিত বক্তব্য দিচ্ছে বলে হুজুর আপনি